চাকদা ব্রেক ডান্সে উঠেছি, ওখানে তো সেই ভয়ে কান্নাকাটি করছিলি।
তুমি তো কাঁদছিলে, আমি না।
হ্যাঁ, আজকে দেখা যাবে।
ওটার অভ্যাস।
চলো গাইস, আজকে দেখাবো। হ্যাঁ, ব্রেক ডান্সে উঠে এই আওয়াজটা হেভি ছিল। So hey guys, good evening and welcome to new vlog. আগের সপ্তাহে আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, একটু সবার এক্সাম টেক্সাম ছিল, শরীর খারাপ ছিল, আমারও ছিল, তাই আজকে ওর সাথে শুটটা হলো। এখন হচ্ছে বাড়ি যাচ্ছে আর আমি যাবো একটু মেলায়।
সারাদিন Vlog করেনি, এখন বাড়ি যাচ্ছে, এখন মুখ দেখানোর জন্য Vlog।
কারণ কি বলতো, আমার ফোনে না বেশি স্টোরেজ নেই, ভিডিওটা কতদূর করতে পারবো সেটা জানি না। তো চলো একে এখন বাড়ি দিয়ে আসবো, তারপর যাবো হচ্ছে শিমুরালি কি একটা জায়গার নাম আছে, ওই মেলাটাতে যাচ্ছি। তাহলে ওখানে গিয়ে অনেকের সঙ্গে দেখা হতে পারে, আবার মজা আসতে পারে। কি করছি সেগুলো পরে শেয়ার করছি। আইফোন কিনতে ও বলছে না, আমি হচ্ছে ইয়ে কিনবো, মাইক কিনবো, রিং লাইট কিনবো, এটা ওটা কিনবো, এর থেকে ভালো তুই একটা কিডনি বিক্রি করে আইফোন নিয়ে নে, তাহলে তোর সব হয়ে যাবে।
আমার কাছে টাকা নেই, আমি গরিব, আমি গরিব।
গাইজ এখন হচ্ছে আমি শিমুরালি স্টেশন পৌঁছে গেলাম। আর মিষ্টুর হচ্ছে আজকে পরীক্ষা শেষ হয়েছে, তাই বললো হচ্ছে চলো মেলা থেকে ঘুরে আসি। তাই হচ্ছে ওর বান্ধবী বন্ধুরা সবাই মিলে আজকে আমরা মেলায় যাব। তো তার জন্য আমাকে হচ্ছে এইখান থেকে কালীগঞ্জের অটো ধরে তারপর পৌঁছতে হবে কালীগঞ্জ বাজার। ওইখানে হচ্ছে ওরা আসবে গাড়িতে করে, তারপর ওখানে গিয়ে অনেক মজা আসবে। চলো আজকে কালীগঞ্জের মেলার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এসেই হচ্ছে আমি অটোটা পেয়ে গেছি। তো আর অনেককেই দেখেছি মানে একা Vlog করলে ওদের মানে লজ্জা কম লাগে, আর আমার একা Vlog করলে গাইজ বেশি লজ্জা লাগে। আর সবাই মিলে একসঙ্গে Vlog করলে অতটা লজ্জা লাগে না, বেশ মন খুলে Vlog করা যায়। এখন আমি একা রয়েছি তো তাই লুকিয়ে লুকিয়ে Vlog করছি, আশেপাশে সবাই দেখছে গাইজ। চলো এখন মেলায় যাবো, তারপর সব বন্ধুগণ সবাই আসবে, ওদের সঙ্গে একসাথে ব্রেক ড্যান্স উঠে অনেক মজা আসবে। চলো গাইস এখন মেলায় যাবো, তারপর গিয়ে দেখছি। গাইস এখন হচ্ছে আমরা কালীগঞ্জ মেলায় চলে এসেছি। এই আমি এত তাড়াতাড়ি আসলাম, তোর কোনো কিছু হচ্ছে না?
তো রোজই তাড়াতাড়ি আসে, 1 ঘন্টা 2 ঘন্টা আগে।
হ্যাঁ, এই কথাটা গাইস ও বিশ্বাস করেছে, মানে এতটা মানে আজকে হঠাৎ তাড়াতাড়ি এসেছি, অনেক খুশি হয়ে গেছে।
তা তো রোজই
এখন আমরা মেলার মধ্যে ঢুকছি আর ব্রেক ডান্সে পুরো ফাঁকা। এখন 7টা বাজে, এখন তো মেলায় আসে পুরো ফাঁকা মেলা গাইস। এত ফাঁকা মেলায় তো আসলে অতটা মজা আসে না, এটা বেশ লোকজন থাকবে, অনেকের সঙ্গে দেখা হবে, মজা আসবে, তাই না?
মিথ্যেবাদী।
আর তুই বল, তোর বয়ফ্রেন্ডের সঙ্গে আসিস নি মেলায়?
এমন না। তো চলো এখন হচ্ছে ব্রেক ড্যান্সে উঠবো, একটু পরে ব্রেক ড্যান্সে উঠবি তো। তো এখানে ব্রেক ড্যান্সটা গাইস একদম ছোট্ট পানা, আর আমরা না ওই চাকদা ব্রেক ড্যান্সে উঠেছিলি, ওখানে তো সে ভয়ে কান্নাকাটি করছিলি।
তোমাদের চাকদায় কত বড়?
মুখটা পাশে দেখাবো?
তুমি তো কাঁদছিলে, আমি না। আমার ওটাতে ওটার অভ্যাস।
হ্যাঁ আজকে দেখা যাবে সব। চলো গাইস আজকে দেখাবো। হ্যাঁ ব্রেক ড্যান্সে উঠে তোমার যেটা এখান থেকে পুরো দোকান তোমার নামে লিখে দিলাম, যেটা পছন্দ হচ্ছে সেটা চুজ করো। কিনে তো দেবা তুমি, মানে তুমি কিনবা, তুমি হচ্ছে পেমেন্ট করবে, তাই তো?
তুই করবি।
হ্যাঁ নাটক মিষ্টি শোন না এটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে
ভয় লাগছে
কোথায় জানো, ব্রেক ড্যান্সে কোনটা উঠে যাবে, এটাতেই উঠবো। আর এই এখনই ওঠার সময় এ ভয় পাচ্ছে, তাহলে কি হবে আমি বুঝতে পারছি। আমার তো গাইজ একটু ভয় লাগছে না, কিন্তু এর অবস্থা দেখো পুরো ভয়ে তা উঠতেই চালুই হলো না, এখনই ভয় পাচ্ছে। কি বলবো এদের,
আমার, ভয় না।
এত ভয় পেলে হবে?
তুমি চুপ করো, ঠিক আছে?
এত ভয় পেলে হবে? ও ওঠার আগে চালুই হলো না, এখনো চালুই হলো না, এত ভয়।
এগুলো কিন্তু চালু।
আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল গাইজ এইটাতে ওঠার, আজও উঠতে পারলাম না।
কি তুই ছোটবেলায় উঠেছিলি?
না
আমি তো কত উঠেছি, অনেক বড় হয়ে উঠেছি।
আমার এগুলো উঠতেই পারলাম না, তাই ঠিক করেছি যে যখন হবে তখন তাকে উঠাবো, দিয়ে নিজের শখ পূরণ করবো। আস্তে আস্তে গাইজ শুরু হচ্ছে, ঠিক আছে, ভয় পাওয়া।
কিচ্ছু না, আমি ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, ওয়েট ফর এন্ড। একটু আগে কি বলছিল গাইজ দেখো, এর মুখের অবস্থা দেখো।
কিচ্ছু হয়
আমি ক্লিপটা নিয়েছি।
না, হাতটা দিবি, ভয় লাগছে কিন্তু। হাতটা
এত ভীতু আর এত জ্ঞান দেওয়া, এখন ভীতু। এ ভীতু কোথায় গেল?
কিচ্ছু হয়নি।
ও বলছে যে কি বলছে জানো, আমি ভয় পাই না, মানে আমার কিচ্ছু হয় না। আর এখন মুখই উঠছে না, কোথায় গেল ওর মুখ? কাহা গিয়া তেরা মুখ? গাইজ এত আস্তে চালাচ্ছে তাতেই এত এরা চিল্লাচ্ছে, দেখো সবাই কেমন ভয় পাচ্ছে।
আমি আর কোনো জীবন উঠবো না।
শুরু করে দে কান্নাকাটি।
আমার ওই গোল গোলটাই ভয় করে না, কিন্তু এটাই আমার অনেক ভয় করে।
আমি তো রিয়াকশন গুলো আজকে তুলবো আচ্ছা আচ্ছা করে। এইটাতে ওটা একটা মজা আছে, আশেপাশে সব চিল্লাবে, রিয়াকশন গুলো ভালোই ওঠে বেশ।
ভালো আছিস তো ভাই?
হ্যাঁ ভালো
ভালো আছিস তো?
কোথায় সামনে?
বল, তুই শেষ কর।
আমি কিছু বলবো না, আমি বলতে পারবো না,
আজকে মেলায় কেমন ঘুরলে?
অনেক ঝামেলা হয়ে গেছে গাইস।
ঝামেলাটা তোমাদের বললাম না, ও মারধরও খেয়েছে।
না
যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর ওকে বেঁচে গেলে কিছু বললাম না তোকে আজকে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটাটা বল।
ততক্ষণের জন্য টাটা।